আসসালামু আলাইকুম। National life insurance PLC Chattogram CDA area office থেকে এই মুহূর্তে উপস্থিত হয়েছি সম্মানিত বীমা গ্রাহক জনাব মামুনুর রশিদ সাহেবের 1 লক্ষ টাকার একটি সার্ভাইভাল বেনিফিট নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকে যদি আমি একেবারে অল্প সময়ের মধ্যে কথা বলতে চাই, যিনি আজকে আমাদের সাথে এই চেক হস্তান্তরে যিনি উপস্থিত আছেন, আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম দক্ষিণের যিনি আমাদের কক্সবাজার এবং লোহাগড়া মনিটরিং ইনচার্জ তথা কোম্পানির সুযোগ্য অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট জনাব ইমরান স্যার মহোদয় এবং উপস্থিত আছেন আমরা দেখতে পাচ্ছি আমাদের সে পাহাড়ি অঞ্চলের যিনি অত্যন্ত সুন্দর সুপরিকল্পিতভাবে ব্যবসা করে যাচ্ছেন চিফ জেনারেল ম্যানেজার জনাব ইসমাইল সাহেব। আমার সাথে উপস্থিত আজকের সম্মানিত বীমা গ্রাহক জনাব মামুনুর রশিদ সাহেব। আমি মামুনুর রশিদ সাহেবকে জিজ্ঞেস করতে চাই, তিনি যখন বিমাটা করছিল তখন কিন্তু তিনি বলেছিল যে বিমার টাকা হয়তো পাওয়া যাবে কিনা, একদম মনে একটা সন্দেহ ছিল, একদম কষাকষি, এবং ওনার মিসেসও কিন্তু তখন ছিল, তো উনিও বলছিল যে টাকাটা কিন্তু পাবে না, কিন্তু আজকে কিন্তু দুজনেই উপস্থিত। ওনার মিসেস ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, যেহেতু এটা ফেসবুকে যাবে এই কারণে। কিন্তু আজকে আমি মামুন রশিদ সাহেবকে বলবো, আপনি যে এই 1 লক্ষ টাকার যে সার্ভাইভাল বেনিফিটটা যে আজকে পাচ্ছেন, আপনি কতক্ষণ সময় আমাদেরকে দিলেন এখানে এসে? আজকেই তো আসছেন নাকি?
জি, আজকে আসছে, বেশিক্ষণ সময় লাগে নাই, জাস্ট 20-30 মিনিটের মধ্যে চলে আসছে এটা।
হ্যাঁ, কথাই নয় কাজে যার পরিচয়, এটা আমরা শুনি কিন্তু গ্রাহকের মুখ থেকেই। কিন্তু আমাদের গ্রাহক কিন্তু বলল যে মাত্র 20 থেকে 30 মিনিটের মধ্যেই তিনি কিন্তু চেকটা পেয়ে গেলেন। তো এইভাবে কিন্তু আমরা অনেক গ্রাহককে কিন্তু আমি সার্ভিস দিয়ে থাকি প্রায় সময়। আপনারা দেখবেন হয়তো আবার কিছুক্ষণ পরে আরও কোনো একটা জায়গায় আবার কোথাও লাইভে আমরা চলে যাব। তো এই মুহূর্তে আজকে যেখান থেকে আমরা চেকগুলো নেই, অবশ্যই আজকে 6টার পর অফিস বন্ধ হয়েছে, কিন্তু আমরা হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না। এখানে শত শত চেক পড়ে আছে যেগুলো কিনা আমাদের গ্রাহকরা আসছেন না এবং নিচ্ছেন না, এবং তারা তাদের সময় মতো নেবেন। তো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC এটা কিন্তু দুর্বার গতিতে এগিয়ে চলছেন এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির শ্রেষ্ঠ সিইও কাজিমুদ্দিন স্যারের নির্দেশেই আমরা এত দ্রুত সার্ভিস দিয়ে থাকি। এবং আজকে যে চেকটি প্রদান করেছেন এই চট্টগ্রাম সিডিএ এরিয়া অফিসের কর্মকর্তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি national life insurance PLC Patenga জোনের পক্ষ থেকে। এই মুহূর্তে আমরা চেকটি হস্তান্তর করছি সম্মানিত বীমা গ্রাহককে। আমি মামুন রশিদ সাহেবকে এবং আমাদের মাননীয় এবিপি স্যারকে কাছ থেকে চেক নেওয়ার জন্য অনুরোধ করছি।
তাইলে হ্যাঁ, আমি আই, ঠিক আছে নি?
তিনি যেটা করেছেন, ওনার যে বাৎসরিক যে প্রিমিয়াম কত আপনার?
রহমতের কইলে হইতো। হ্যাঁ,
এই বছরের প্রিমিয়ামটা কিন্তু তিনি আমাদেরকে দেননি।
আমি ওই দূরে যাইতে হইব, আমি আইলে একটু দেরি হইব।
তিনি এই প্রিমিয়ামটা আমাদেরকে না দিয়ে তিনি কিন্তু এখান থেকে কাটিয়ে দিয়ে তারপরে তিনি 59,500 956 টাকার চেকটা কিন্তু তিনি নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমি আইলে দেরি হইব। মোবাইল নাম্বার আমার কাছে মোবাইল মোবাইল মোবাইলে লিখে
তো ধন্যবাদ মামুন সাহেবকে। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে কি আপনার ভুল যে ধারণাটা ছিল এটা কি কেটে গেছে?
মোবাইল না লিখে দিলে হইব তো নাম্বার।
ইনশাল্লাহ, হ্যাঁ।
আপনি দেখলেন, এইভাবে প্রত্যেকটা গ্রাহক কখনো নেগেটিভ কিছু বলতে পারবে না। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি এইভাবেই কাজ করে যাচ্ছে এবং যথাসময় সার্ভিস দিয়ে যাচ্ছে।
লিখে দিলে।
আমি আবারও যারা এই ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এখানে এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।